মায়া, সবই মায়া। এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন সবাইকেই চলে যেতে হবে। মাঝে মাঝে ইচ্ছে হয় এই পৃথিবীতে যুগ যুগ ধরে বেঁচে থাকি, আবার মাঝে মাঝে মনে হয় না, পৃথিবী ছেড়েই মনে হয় চলে গেলে ভালো হয়। এখন এমনই একটা সময়, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, নেই আত্মীয়র সাথে মিল, জীবনটা যেন অদ্ভুত হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা ব্লগ লইয়া। অনেকদিন পর রাস্তায় বাইরেছি, আর দেখেন শালিক পাখির কত সুন্দর উড়াউড়ি, দেখতে কিন্তু খুব ভালো লাগে। কোনো দোকানপাট খোলা নেই, খুব সকালে শুধু শালিক পাখি উড়ে বেড়ায়। আজ হাঁটতে হাঁটতে এত সুন্দর একটা জিনিস পেয়েছি, দেখছেন নি কত সুন্দর বাবুই পাখির বাসা। আর এই জায়গা আছে তাল গাছ, তাল গাছে অনেকগুলো বাবুই পাখির বাসা। এই বাবুই পাখির বাসাটা হাতে পাইয়াছি, কল্পনা জল্পনা করতেছি এরা কেমনে যে এই জায়গা থাকে। এইটা যদি ঝুলানো থাকে নিচের দিকে এই দাঁড়টা, তাইলে কেমনে ওরা বসে কেমনে? এই যে উপরে যে পেঁচগিলা নিয়ে এইটা কি বসে, সেটা ভাবতে ভাবতে কইলাম যে থাক, এইটা এই জায়গা থুয়ে গেছিলাম। পরে এই মাঠটায় নামে দেখি বাহ, কত সুন্দর একটা প্রকৃতি। কিন্তু সূর্য এখন পর্যন্ত ওঠে নাই। আমি হাঁটতে আইছি খুব সকালবেলা। সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কত সুন্দর প্রকৃতির মাঝে আল্লাহ তাআলা মগো সৃষ্টি করে এরপর আবার লইয়ে যাইবে। আরে কি সুন্দর প্রকৃতি। তো এই জায়গাতে দৌড়াইয়া উঠলাম আবার রাস্তায়, মানুষ আবার আগে। আবার এই জায়গা দেখলে কইবে যে ওরে আল্লাহ, এই মহিলা এই জায়গা করে কি? এরপর এই মসজিদটা বা সুন্দর, সামনে এত সুন্দর পুষ্করিণী, সব পোলাপান এই জায়গা গোসল করে, দুপুর বেলা উজু করে সব, কত সুন্দর না? চিন্তা করলাম বাবুই পাখির বাসাটা বাসায় লইয়ে যাই, দেখি রাইয়ান চমকায়নি, কিন্তু লইয়ে তো যাইতেছি, জানি না চমকায় কিনা কেডা জানে। তাই মোর কাছে বাবুই পাখির বাসাটা অন্যরকম লাগলো। যাক, বাসায় আইলাম, বাসায় আইয়ে টিফিন টিফিন রেডি করে দিলাম রাইয়ান রে। ও কইলো আজকে রুটি নিমো আর বাজি নিমো, মা বাজি রুটি দিয়ে দিও। এরপর তো দিয়ে দিলাম রুটি বাজি, রাইয়ান শার্ট পরতেছে। টিফিন দিয়ে দিলাম, সময় মতো খাইও বাবা। আগে টিফিন খাইয়া এরপর নামাজ পড়তে যাইও, নাহলে যদি দেরি হয়ে যায় আগে নামাজ পড়ে এসে তারপর টিফিন খাইও। ধরো তুমি একদার ধরো। নাও। ছাতা নেবা?
হ্যাঁ, হ্যাঁ, ছাতা নেব।
এই নাও ছাতা। পানি ভরো বোতলে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাবধানে যাইও। তো সবাই বাসার দিকে গেছে গিয়া। আজকে ভাবলাম সব জায়গায় আজকে একটা সুন্দর করে ফ্রেশ করে পরিষ্কার করব, এই জন্য সব কিছু এলোমেলো করে রেহালাইছি।
এই পাশে চেঞ্জ কর।
না,
চেঞ্জ করছি। ও, নাইস, নাইস।
ও, এটা ঠিকই করছো, এই মিষ্টিটা বাজার পাশে থাকলে ভালো লাগে না।
হ্যাঁ, ঠিক করছি না? তোমার বাবাই কয় কি ওটা ভালো হয় না, উল্টো উল্টো বাজে বলে। এই রান্না করে এই জায়গায় আসবো, হ্যাঁ এই কোনায় আসা লাগবে, এটা কেমন? টিফিন খাইছো আজকে দুপুরবেলা?
হ্যাঁ হ্যাঁ, খাইছি। এই যে সবাই মিললে খাবার খাইছি আজকে, সবাই মিললে খাবার খাইছি, মানে একজনের খাবার একজনে খাইছি, মানে আমি আমার কাছ থেকে অন্য সবাই দিছি, সবাই দুটো রুটি ভাগ করে দিছি আর আমি একটা রুটি খাইছি।
সবাই মিলে? ও
হ্যাঁ, বাকি সবাই দিয়েও খাইছি মুই, মাই বলো সবাই।
ছেলেরা ছেলেরা মিলে দিলে খাইছো সবাই?
হ্যাঁ, এবার দিয়ে মগে ওই যে ডিমই আছে না, ওই ডিমের বড়া খাইয়ে দিছে, তারপর লাইসে দিছে নুডলস, সারা দিছে নুডলস, তারপর এটা মোবিন খাইলে একটা আইস ললি শেষ করে দিছে।
হুম, তাই তাই পানির পিপাসা লাগছে?
হুম
আর খোলামেলা লাগে না এই জায়গাটা বাবা?
হুম
নামাজ পড়ছে না?
হুম।
আলহামদুলিল্লাহ।
তো মন চায়।
যাও গোসলটা করে এসো, আমি খাবার বাড়ি।
আচ্ছা, কি কি রাঁধছিস?
ভোরবেলা নিজের হাতে ভাত খাইছি। স্কুল থেকে আইসা রাইয়ান মোবাইল দেখবে আর ভাত খাইবে, প্রতিদিনের একটা রুটিন, তাই না রাইয়ান? আজকে কেমন হয়েছে খাবার বাবা?
ভালো হয়েছে।
মোটামুটি মনে হয় না, অতটা ভালো লাগে না। আম খাওয়ার পর রাইয়ান রে কইলাম কি ল রাইয়ান আজকে একটু ছাদে ল, তুই কোনো সময় ছাদে যাইতিস না, ল যাই। ছাদটা কিন্তু শুকাইছে। এরপর কথা কওয়ার পর আইলো কতগুলো ঘুড়ি, আইয়ে দেখলাম পোলাপানে ঘুড়ি উড়িবে, অনেক সুন্দর সুন্দর ঘুড়ি বানাইছে পোলাপানে। তয় মগো দেখে আর ছাদে বেশিক্ষণ থাকলো না, তোর তুই ওরা চলে গেল। রাইয়ানও কেমন যেন একটু লজ্জা পাইতেছিল ভিডিও করতে, যে পোলাপানের সামনে ভিডিও করবো, দূর তুমি করো না তোমা। এরপর দেখেন কত সুন্দর পোলাপানে সবাই ছাদে উঠতে বাতাস খাইতেছে। রাইয়ান আবার ট্যাঙ্কির ধারে যাইয়ে কি করে, আয় তুই কি কর? মগো ছাদে কতগুলো পাথর ছিল, মানুষের লাগাইয়ে পায় না, আর মগো ছাদে এমনি দেখছেন কত সুন্দর করে হয়ে গেছে। বৃষ্টিতে একটা পাতা পাইয়ে এত সুন্দর করে হয়েছে, মাটিতে লাগাইলে রাইয়ান আবার খালের দিকে তাকাই দেখতেছে কি টলার আইছে, হয় টলারই তো।
হয় না।
তো একবারের দিন এই জায়গায় অনেক টলার যায়, টলার কিন্তু দেখতে ভালোই লাগে, কত সুন্দর অনেক জিনিসপাতি লই যায়। আজকে অবশ্য খালি যাইতেছে টলার।
ওই ট্রেনটা যদি মোবাইল ছাদে ল্যান্ড করে, ওই যে একটা পাখির লেখান।
রাইয়ান স্কুটি লইয়া ছাদে আইলে পাখির নেহান উড়ে বেড়াই, পর আইলে আবার আমরাও খাই, আমরা পাতা খাই। স্বাদ আছে
চকেট।
খাইছে। এরপরে এই পপকর্ন কিনে আনছে, সেটাও খাইতেছে। আর এই রুটি নাকি সে আবার সেই শুকনো করে ভাইজা চায়ের সাথে খাবে। রুটিটা নাকি রায়ানের খুব মজা লাগছে, তাই না রায়ান? আজকেও খাব। আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।